নিজের স্বপ্নের বাড়িটাকে মনের মতো করে সাজানোর ইচ্ছে আমাদের প্রত্যেকেরই কম বেশি থাকে, তাই না? আর যদি সেটা হয় কুচিনার মতো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের হাত ধরে, তাহলে তো কথাই নেই। আজকে আমি গাঙ্গুলিপুকুর ঢাকুরিয়ার Kutchina শোরুমে এসেছি। এখানে প্রতিটা কেনাকাটার উপরে রয়েছে ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আর আমার সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার। কি সেই উপহার সেটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তো কল করে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আপাতত আমি ওনাদের গ্রেট কিছু ফিচার্স তোমাদেরকে দেখিয়ে দিই। কিচেন সাজানোর জন্য Kutchina ভীষণ ফেমাস হলেও এখন কিন্তু ওরা ইন্টেরিয়র নিয়েও কাজ করছে। আর শুনলে অবাক হবে, মাত্র ফিফটিন থাউজেন্ড রুপিস ইনভেস্ট করলেই কিন্তু তোমরা স্বপ্নের মডিউলার কিচেনটা বানাতে পারো। এখানে মডিউলার কিচেনের যে বাজেট ওনারা দিলেন সেটা মাত্র এইটি থাউজেন্ড থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে। স্মার্ট কর্নার থেকে শুরু করে স্পেস ম্যানেজমেন্টের জন্য দুর্দান্ত সমস্ত ফিচার্স। কিচেনের প্রতিটা কর্নারকে এত সুন্দর করে এখানে ইউটিলাইজ করা হয়েছে যে না দেখলে না বিশ্বাসই করতে পারবে না। আর সব থেকে ভালো বিষয় হলো কাস্টমাইজেশন অপশন, কালার, ম্যাটেরিয়াল, এমনকি হ্যান্ডেল, প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমরা কাস্টমাইজ করতে পারো। আমি তো ডিসাইড করে নিয়েছি যে আমার স্বপ্নের বাড়ির দায়িত্ব আমি কুচিনার উপরেই ছেড়ে দেবো। রিলটা এক্ষুনি সেভ করে নাও আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না।